ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক পরীক্ষা দুই হাজার চব্বিশ উপলক্ষে সাজেশান এবং সলিউশন গণিত অভিজ্ঞতা হলো ভগ্নাংশের খেলা। তো প্রথম আমরা দেখাবো গ্রিড। তাহলে গ্রিডের মাধ্যমে দুই বাই তিন কিভাবে প্রকাশ করা যায়। প্রথমে আমরা অঙ্কন করলাম একটা ত্রিভুজ। এই ত্রিভুজটাকে আমরা তিন অংশে বিভক্ত করব। তাহলে ত্রিভুজটাকে আমরা তিন অংশে বিভক্ত করলাম। এই অংশটাকে আমরা একের তিন, এই অংশটাও একের তিন এবং এই অংশটাও একের তিন। তাহলে আমরা দুইয়ের তিন দেখানোর জন্য দুইটা অংশ রং করে দেব। তাহলে একটি অংশকে আমরা রঙিন করেছি, সুতরাং আমরা এটাকে এভাবে একের তিন দ্বারা গ্রিডের মাধ্যমে প্রকাশ করতে পারি। আর দুই আর তিন প্রকাশ করতে হলে আরও একটা ঘর রং করতে হবে। এবার তিনটা ঘরের মধ্যে আমরা দুইটা ঘর রং করেছি, সুতরাং গ্রিডের মাধ্যমে আমরা একে দুই বাই তিন আকারে প্রকাশ করতে পারি। এবার গ্রিডের মাধ্যমে দেখাও পাঁচের ছয়। তাহলে পাঁচের ছয় আমরা গ্রিডের মাধ্যমে অঙ্কন করব, স্কেল দিয়ে খুব সুন্দর করে অঙ্কন করব। এবার এটাকে ঠিক ছয় অংশে বিভক্ত করব। ছয় অংশে বিভক্ত করার জন্য ঠিক ছয় অংশে বিভক্ত হয়েছে। এখন এখানে এই ছয়টা অংশের মধ্যে পাঁচটা অংশ কালার করতে হবে, রঙিন করতে হবে, তাহলে আমাদের গ্রিড প্রকাশিত হয়ে যাবে।
তাহলে এখানে আমরা ছয়টা ঘর যে ছিল, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা ঘরের মধ্যে পাঁচটা ঘরই রং করেছি। সুতরাং গ্রিডের মাধ্যমে আমরা একে প্রকাশ করতে পারি পাঁচ বাই পাঁচ বাই ছয় আকারে গ্রিডের মাধ্যমে একে প্রকাশ করা হয়। এইবার তিনের চার, তিনের চারকে গ্রিডের মাধ্যমে দেখাবো আমরা। তাহলে তিনের চার গ্রিডের মাধ্যমে দেখানোর জন্য প্রথমে একটা বৃত্ত অঙ্কন করে নিলাম। এই বৃত্তটাকে আমরা প্রথম দুই অংশে ভাগ করলাম, তারপরে এবার চার অংশে ভাগ করলাম। তাহলে চার অংশ যে ভাগ করলাম, এই চার অংশের মধ্যে তিন অংশটাকেই আমরা রং করব। রং করলে তিনের চার গ্রিডের মাধ্যমে প্রকাশ করা হবে। সুতরাং তিনের চারকে গ্রিডের মাধ্যমে আমরা এইভাবে দেখাতে পারি। অর্থাৎ এই বৃত্তের ছিল চার অংশ, এই চারটে অংশ একটা বৃত্তকে চার অংশে বিভক্ত করেছিলাম প্রথমে, আর চার অংশের মধ্যে তিন অংশ রঙিন করলাম। তাহলে আমাদের তিনের চার গ্রিডের মাধ্যমে দেখানো হলো। অর্থাৎ এই রং করা অংশ তিন আর মোট অংশ ছিল চার। ধন্যবাদ। সর্বশেষে আমরা পাঁচের আটকে গ্রিডের মাধ্যমে প্রকাশ করা দেখাবো। তাহলে পাঁচের আটও গ্রিডের মাধ্যমে প্রকাশ করার জন্য প্রথমে একটা বৃত্ত অঙ্কন করলাম, আর এই বৃত্তটাকে আটটি সমান অংশে বিভক্ত করলাম। তাহলে আমরা এভাবে আটটা সমান অংশে বিভক্ত করলাম। এবার আটটা অংশের মধ্যে পাঁচটা অংশকে আমরা রঙিন করব। তাহলে গ্রিডের মাধ্যমে পাঁচ আটের পাঁচকে দেখানো হবে। বৃত্তকে আমরা যে আটটা ভাগে ভাগ করেছিলাম, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা অংশকে আমরা রং করেছি এবং আর তিনটে অংশ যে বাকি আছে সেটা হলো ছয় সাত এবং আট। আটটা অংশ ভাগ করার পর পাঁচটা অংশ রং করলাম আর তিনটে অংশ বাদ রেখে দিলাম। তাহলে এটাকেই আমরা গ্রিডের মাধ্যমে পাঁচের আট হিসাবে দেখাতে পারি।